জানো রতনদা, যে যত সরল সাদাসিধে হয় না, তার তত পোঁদ মারে লোকে বেশি, জানো তো, তার তত কষ্ট বেশি।
কেন, কি হয়েছে তোর? আবার কিসের কষ্ট? কে পোদ মেরেছে তোর?
কী হয়েছে মানে, পানুদার থেকে আমি 1 লাখ টাকা ধার নিয়েছিলাম 3 মাস আগে। বলেছিলাম 3 মাসের মধ্যে শোধ করে দেবো। 3 বছর যেতে না যেতেই আমার থেকে টাকা চেয়ে বসেছে। এটা কী ধরনের জবরদস্তি বলো তো? হ্যাঁ, কী ধরনের নিষ্ক্রিয়তার অভিযোগ করবো বলো তো? হ্যাঁ, এটা কী ধরনের নোংরামো, অসভ্যতম? আমি 3 বছর যেতে যেতেই পয়সা চাইছে। ধার নিয়েছিল কে? আমি। টাকা চাওয়া কার থেকে উচিত? আমার থেকে। টাকা চাইছে কার থেকে জানো? আমার বিয়ে ঠিক হচ্ছে, আমার হবু শ্বশুর মশাইয়ের থেকে গিয়ে টাকা চাইছে। এটা কী ধরনের বাজে অসভ্যতামি বলো তো? হ্যাঁ, আমার বিয়েটা তো ভেঙে গেল। আমি ভেবেছিলাম বিয়ে থেকে মোটামুটি 4-5 হাজার টাকা ক্যাশ নিলে ওকে আমি 1 লাখ টাকা দিয়ে দেবো। বিয়েটা তো গেল, ওর টাকাও গেল, সব গেল। এটা কী ধরনের অসভ্যতা বলো তো? আমি বলেছিলাম তুই আর 10 বছর ওয়েট করে যা, বা 20, 10 বছর হবে না, 20 বছর ওয়েট করে যা, আমার ছেলে তোকে টাকা দিয়ে দেবে। 1 লাখ টাকার বদলে তোকে 1,02,000 টাকা দেবে। সে কিছুতেই রাজি নয়। সে চেঁচামেচি শুরু করে দিয়েছে রাস্তায় রাস্তায় ডেকে সবার সামনে আমাকে কানে কানে এসে বলছে, ভাই টাকাটা কবে দিবি, দিবি কি দিবি না, এরকম জোর জবরদস্তি কাটাচ্ছে। এরমভাবে চললে তো আমার গলায় দড়ি দিতে হবে বলো? আমি কি খাবো না? আমি কি পরবো না? আমার কি সমাজে বাস করার অধিকার নেই? তুমি বলো। হ্যাঁ রতনদা, এটা কি উচিত হয়েছে?